শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতন আজও উঠে পড়েছি সকাল সকাল। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে দরজায় জল দিয়ে ঘরগুলোকে ঝাড় দিয়ে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো তোমরা তো জানো আমাদের অনেক বড় উঠোন, তারপরে বাড়ির সামনে অনেকটা জায়গা, রাস্তা, সেটাও ঝাড় দিতে হয়। তো আমার অনেকটা টাইম লাগে। তো আমি উঠোন ঝাড় দিতে থাকি আর তোমরা আমার কাজ দেখতে থাকো। তো তারপরে উঠোন ঝাড় দিয়ে আমি চলে এসেছি আমার সামনেরটা ধোয়াতে। সামনেরটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। সামনেরটা না জল দিলে রাত্রেবেলা কুকুর বিড়াল সব কিছু না অনেক মানে এই স্ল্যাবের পরে এসে ঘুমায়, যার জন্য এই স্ল্যাবগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি ঝাড় দিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো কলপাড়ে কতগুলো বাসন জমে আছে, রাতের বেলার বাসন। তো চলো বাসনগুলোকে মেজে নিই। তো প্রথমে বাসনের এঁটোগুলোকে ধুয়ে নিয়েছি, আর জল চলে এসেছিলো। জল চলে আসলে আমার একটু বাসন ধুতে সুবিধা হয়। তাহলে কি হয় বলো তো, আমি বাসনগুলোকে ভালো করে ডলে ডলে ধুতে পারি। কলপাম্প করে ধুলেও ওইভাবেই ধুই, কিন্তু কষ্টটা কম হয়, এই যা। তো চলো আমি বাসনগুলোকে ধুয়ে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো আর আমার কাজ দেখতে থাকো। বন্ধুরা, যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর জানো তো, আমি সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি। আমার যতই কষ্ট হোক না কেন, মন খারাপ থাকুক না কেন, আমি না সেটা ওইভাবে থাকতে পারি না। আমি ঠিক হাসি খুশি রাখতে ভালোবাসি, নিজেকে পজিটিভ থাকতে ভালোবাসি। কেন তা জানি না, এটা আমার জন্মগত অভ্যাস। আমি সবসময় হাসি খুশি থাকি। তো আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আজকে না একটু বেশি বাসনই হয়েছিল। বাসন হয়, কিন্তু এত বাসন কোনো প্রতিদিন হয় না। আজকে একটু বেশি বাসনই হয়েছিল। অন্য দিনের তুলনায় আজ একটু বেশি বাসনই ছিল। তোমরা তো দেখলে কতগুলো বাসন ছিল। তো আমি ইচ্ছা করলে রাতের বেলা বাসনগুলো মেজে রাখতেই পারি, যেহেতু ঘরের ভেতরে কল। আমার না অনেক রাত হয়ে যায় তো খেতে খেতে, তারপরে না আমার আর ইচ্ছা করে না, তার জন্য আর মাজা হয় না। তারপরে আবার বাসন টাসন মেজে আবার নাইটি ফাইটি চেঞ্জ করো, না হলে ওই যে এঁটো বাসন মাজার পরে না ওই নাইটি পরে আর বিছানায় শুতে ইচ্ছা করে না, তার জন্য আর মাজি না, ওই সকালবেলায় একবারেই মেজে নিই। তো বাসন মেজে দেখো ফাঁকে চলে এলাম ছেলেকে একটু ম্যাগি করে দিতে। ওকে একটু ম্যাগি করে দিলাম। সকালবেলা ও ম্যাগি খেয়ে পড়তে বসে গেছে। আর তারপরে আমি জামা কাপড়গুলো কাচতে বসে গেলাম। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলার জলেই কেচে নেব, কেন এখন তো বৃষ্টি হয় আর সেভাবে রোদটাও থাকে না, সকালের জলে কেচে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো আমি জামা কাপড়গুলো কেচে নিই আর তোমরা আমার সঙ্গে থাকো।
তো জানো তো, জামা কাপড়গুলো কাচার সময় আমার না ভীষণ কষ্ট হচ্ছিল, মানে বসতে পারছিলাম না, তাই আস্তে আস্তে করে কাচছিলাম। তো আমার জামা কাপড়গুলো প্রায় কাচা হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে চলে এলাম ঘরগুলো মুছতে। তো ঘরগুলো একটু মুছে নিচ্ছি। আজকে না আমি স্ট্যান্ড দিয়েই মুছছি, আজকে আর বসে মুছতে পারছি না। ওই যে বললাম না, আমার খুব কষ্ট হচ্ছে আজকে, বসতে পারছি না। তো চলো আমি ঘরটা মুছে নিই, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো প্রথমেই আমি পুজো দিয়ে নিলাম, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। দেখো, সকালবেলা উঠে পুজো দিয়ে নিলে না সারাদিনে মনে হয় কি সব কাজই হয়ে গেছে, অনেকটা ফ্রি ফ্রি লাগে। তারপরে রান্না করে এই যে ছেলেকে খেতে দিয়েছি। সকালবেলা আজকে করেছি ডিম ভাজা আর আলু সেদ্ধ। তো ও খেয়ে নিচ্ছে ভাত, ও স্কুলে যাবে। তারপরে আমরাও সকালের খাওয়া খেয়ে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, সবসময় হাসি খুশি থাকবে, দেখবে তাতে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।